দেশে ওয়াজ করে কি সুদ বন্ধ করা সম্ভব? দেখেন, সুদের বিরুদ্ধে অনেক ওয়াজ করে, আমাদের হুজুররা অনেক ওয়াজ করে। আমি আজকে দেখলাম যে একটা কিস্তির টাকা নিয়ে, লোনের টাকা নিয়ে একটা লোক পালায় গেছে অনেকের। সেখানে কান্নারত মানুষদেরকে ট্রল করে একটা মানুষ বলছিলেন যে তারা সুদের কাছে কেন গেল। আমার কথা হলো, শুধুমাত্র ওয়াজ দিয়া কিংবা আপনার আমার কথা দিয়া যে সুদের জায়গায় কেন গেল, এটা বলে কোনো দিন সুদ ঠেকানো সম্ভব না। এটা হলো, দেখেন, সুদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছে যে সুদের গুণাটারে এত বড় করছে যে যার সর্বনিম্ন গুনাহ হচ্ছে মায়ের সাথে জেনা করা। এ কথা বলার পরও কেন সুদ বন্ধ হচ্ছে না? এটা হচ্ছে প্রয়োজন। মানুষ প্রয়োজন অন্ধ হয়ে যায়। যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এসব ওয়াজ, এর চেয়ে কঠিন ভাষায় কথা বলা, মানে যে কঠিন ভাষায় এর গুনাহের কথা বলা হয়েছে, বন্ধ তো হয়ে যাওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন? মানুষ প্রয়োজন। দেখেন, একটা মানুষ কষ্ট করতে করতে তার কাছে কিচ্ছু নাই, যখন বেঁচে থাকার তার চেষ্টা চলছে তখন কোথাও না পেয়ে সে লোন নিচ্ছে। আপনি এটা গুনাহ বলতে পারতেছেন, কিন্তু তার প্রয়োজনীয়তা, সে বাধ্য হচ্ছে, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। এখন কি করা প্রয়োজন? আপনাকে সুদবিহীন অর্থব্যবস্থা তৈরি করতে হলে আপনি বড় লোক, আপনার কাছে টাকা আছে, আপনার প্রথমে করতে হবে কি, মানুষদেরকে আপনি কি কর্জে হাসানা দিচ্ছেন কিনা। আমি একটা মানুষের সঙ্গে তর্ক করছিলাম যে কর্জে হাসানা দিচ্ছেন কিনা। যদি আপনি কর্জে হাসানা না দেন, সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি সুদের বিরুদ্ধে কথা বলার অধিকার তো আপনারও নাই। কারণ আপনি সুদের বিরুদ্ধে ওয়াজটা করতেছেন, শুনতেছেন, কিন্তু আপনারা যে বলছে আপনার প্রতিবেশী, আপনার পাশের মানুষ যদি কষ্টে থাকে তার পাশে দাঁড়াও, আপনি সেটা শুনতেছেন না। তো আপনি ওই ওয়াজ করেন না। দেখেন, বাংলাদেশের অনেক আলেম লক্ষ টাকা, এক ঘন্টায় 1 লক্ষ টাকা নেয়, তিনি সুদের ওয়াজ করে বসে বসে, কিন্তু তিনি কর্জে হাসানা নিয়ে কাজ করছেন কিনা। আপনি মানুষকে যদি উপযুক্ত কিছু না দেন, মনে করুন একজন লোকের বাবা স্ট্রোক করছে, ক্যান্সার, সে চারদিকে চাইল, কারোর কাছ থেকে টাকা পাইল না, তাকে সহজভাবে লোন দিতেছে এনজিও। সে তখন ওই যে কঠিন মায়ের সাথে জেনা, এই সেই অনেক বড় বড় কঠিন গুনার কথা আছে, কিন্তু তখন তার কাছে ওটা মাথায় ঢুকে না, তার মাথা ঢুকে তার আব্বাকে বাঁচাইতে হবে, সে তখন লোন নিয়ে ফেলে। আপনি তার যতই ওয়াজ করেন লাভ হবে না, আপনি তার প্রয়োজনের পাশে দাঁড়ান। তার আব্বার ওই সময় যদি আপনি কর্জে হাসানা দিতে পারতেন, অন্য কোনো উপায়ে তার সাহায্য করতে পারতেন, তার আপনি সুদ থেকে ফিরাইতে পারতেন। আপনি করবেন না, আপনি লক্ষ লক্ষ টাকা কামাইতেছেন, আপনার সুদের টাকা নিতে হচ্ছে না। আপনি এক ঘন্টায়, মানে পারিশ্রমিক, শ্রম আইন, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো শ্রম আইন আছে কিনা যে 1 ঘন্টা 40 মিনিট বক্তব্য দিলেন, তাও আল্লাহর দিনের জন্য বক্তব্য দিচ্ছেন, আপনিও বলছেন লক্ষ টাকার উপরে নেয়, এরকম লোক আছে। মানুষ থেকে কষ্ট করে তোলা টাকা অন্যজন আয়োজন করা মঞ্চে আপনি একদম সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছেন, এটা সহজ। কিন্তু যার কাছে টাকা নাই, যে আপনার মতো লক্ষ টাকা ঘন্টায় কামায় না, তার জন্য এটা মেনে চলা কঠিন। তারা আপনি ওয়াজ করতে পারবেন, কান সুখ হবে, কিন্তু তারা মানাইতে পারবেন না। মানাইতে হলে তার জন্য কার্যে হাসানা চালু করতে হবে, তার কাজকর্মে আপনি হেল্প করতে হবে।
আপনার তো আছে, আপনি তো মানুষ থেকে নিতেছেন, আপনি ওই প্রয়োজনীয়তা পড়েন নাই। আপনার কাছে ওয়াজটা যত সহজ, তার জন্য ততটা কঠিন। তো এই জন্য আসলে ইসলাম পরিপূর্ণ যদি পালন না করতে পারি, সবাই যদি না করি, আমি ভিক্ষুকরে অনেকে দেখি যে তার হাদিস তারা শোনায় দেয় যে ভিক্ষা করা আল্লাহ নিষেধ করছে, কিন্তু আপনারা তো বলছে যে কেউ হাত যদি পাতে আপনার সামনে ফিরাই দিয়েন না, তো আপনি ওইটা মানতেছেন না কেন? আপনি আপনারটা মানেন। মানে সবগুলো ইসলাম যদি সবাই মানা শুরু করে তাহলে অন্যের ইসলামটা মানা সহজ হয় না। আমি যদি প্রতিবেশীর হকের কথা চিন্তা করি তাহলে তার ওই সুদ থেকে বিরত থাকা সহজ হয়। ওরা নিজেরটা চিন্তা করি না, ওরে ওয়াজ করি। তো ওয়াজ আসলে শুধু নিজের জন্যই আমরা অনেকেই করি, একদম আমলা থেকে কামলা, হুজুর, আলেম থেকে জালেম, সবাই এটাই করি। মানে ভিক্ষুকের ওয়াজ করি যে তোমরা রাসুল নিষেধ করছে যে ভিক্ষা করো না, কিন্তু রাসুল ফকিরের জন্য ওই ওয়াজ করছে, আমার জন্য ওয়াজ ওইটা করে নাই। রাসুল আমার জন্য বলছে যে কেউ যদি হাত পাতে অসহায়ের ফিরায় দিও না। আমি ওই যে আমার ওয়াজ না শুই না ফকিরের ওয়াজ করতেছি, আমল করতেছি ফকিরেরটা, কিন্তু আমার ওইটা আমল করতে বলে নাই। সবার জন্য আলাদা আলাদা করে বলা আছে। আমারা বলছে যে কার্যা হাসানা দাও যদি সামর্থ্য থাকে, আমি সেটা দিতেছি না। আমি ওই যে অভাবী যে শুধু টাকা নিবে তার ওয়াজ তারা শুনাইতেছি, অথচ আমি আমারটা আমল করতেছি না। তো এই জন্য ইসলাম প্রপারলিভাবে যদি পালন করতে হয়, ইসলাম কায়েম করা, সবার মধ্যে ছড়ায় দেয়া, এটা হচ্ছে জরুরি। ওইটা না করে আপনি ওয়াজ করবেন শুধু শুধু এটা করো না ওইটা করো না, ওইটা করতেছে না, কিন্তু সমাধান কি? সমাধান তো আপনার দিতে হবে যে ওইটা করো না এটা করো, এই জগে পানি খাও না ক্যান্সার হবে, তাহলে ধরো এই জগে খাও, নাহলে তার মানা নিষেধ করার অধিকার আমার নাই। সে তো খাবে, তার তো খাইতে হবে, তার তো বাঁচতে হবে। আমরা অনেকেই ওয়াজ করি, কিন্তু সমাধানের পথে কেউ